এটা কিন্তু ক্রাউন্টিক বোর্ড আর্টিফিশিয়াল, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ক্রাউন্টিক বোর্ড। আর যেটা অরিজিনাল বার্মাটিক বোর্ড সেটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে, সেটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল বার্মাটিক বোর্ড, এটা হচ্ছে আর্টিফিশিয়াল। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে এসপিএল বোর্ডও পাবেন। এই যে এখানে আমরা এসপিএল বোর্ড কিন্তু এই যে পেস্টিং করে নিয়ে আসছি, এসপিএল বোর্ডগুলো কিন্তু আমরা পেস্টিং করে নিয়ে আসছি। আর আপনাদের যদি যারা প্রবাসে থাকে এবং বাংলাদেশে থাকেন, আপনাদের যদি ভালো মানের ইন্টেরিয়রের কন্ট্রাক্টর বা আর্কিটেক্ট প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ভালো একজন ইন্টেরিয়র কন্ট্রাক্টর দিয়ে আপনাদের কাজটা সুন্দরভাবে করিয়ে দিতে পারবো। বার্মাটিক বোর্ড আছে, একটা হচ্ছে ন্যাচারাল আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল। ওটাকে কিন্তু বার্মাটিক বলে অনেকে চালায় দেয়। বার্মাটিক বললে যে এটা আর্টিফিশিয়ালটা দিয়ে দিল, সে কিন্তু আপনাকে অনেক বড় একটা ধোকার ভিতরে ফেলে একটা কিন্তু লস করে দিল। আর এই বোর্ড সম্পর্কে জানতে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটা আমরা আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কিন্তু আমি আরেকটা আমাদের প্রতিষ্ঠান বিক্রমপুর প্লাইউড সেন্টার থেকে আরেকটা প্লাইউডের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বার্মাটিক সেগুন বোর্ড, বার্মাটিক বোর্ড, বার্মাটিক ক্রাউন্টিক বোর্ড, আসলে বোর্ডগুলো কি বোর্ড। হ্যাঁ, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন বা ফোন করেন যে নাইম ভাই আমাকে বার্মাটিক বোর্ডের ছবি দেন। তো বার্মাটিক বোর্ডের ছবি দেবো, আচ্ছা ঠিক আছে। বার্মাটিক বোর্ড কিন্তু অনেক কোয়ালিটি হয়। এটা হচ্ছে বার্মাটিক বোর্ডটা হচ্ছে একটা ন্যাচারাল, ঠিক আছে, একটা বার্মাটিক বোর্ড আছে, একটা হচ্ছে ন্যাচারাল আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল। ওটাকে কিন্তু বার্মাটিক বলে অনেকে চালায় দেয়। বার্মাটিক বললে যে এটা আর্টিফিশিয়ালটা দিয়ে দিল, সে কিন্তু আপনাকে অনেক বড় একটা ধোকার ভিতরে ফালে একটা কিন্তু লস করে দিল। আর যেটা অরিজিনাল বার্মাটিক সেটা হচ্ছে গাছের পুরো ন্যাচারাল, যেটা হচ্ছে গাছের ছাল, বার্মা থেকে এগুলা ইনপুট হয়। ইনপুট হওয়ার পরে কিন্তু এগুলো বোর্ডের উপরে পেস্টিং করা হয়। তো সেই বোর্ডগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো, সাথে কিছু এসপিএল বোর্ডও দেখাবো আমাদের কাছে কি কি বোর্ড পাবেন। তো সর্বপ্রথম আমি আপনাদের যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনাদেরকে একটু দিয়ে দিই। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার। এটা হচ্ছে আমাদের ইন্টেরিয়রের সকল হার্ডওয়্যার এখানে পাওয়া যায়। আপনি ইন্টেরিয়র করতে যে সকল হার্ডওয়্যারগুলো লাগবে সকল কিন্তু হার্ডওয়্যার আমাদের কাছে এখানে পাইকারি দামে পাবেন। আর এটা হচ্ছে আমাদের প্লাইউডের শোরুম। তা আমার পিছনে আরো গোডাউন আছে, আপনারা তো হয়তো গোডাউনের ভিডিও দেখতেন। তো আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি শনির আখড়া বাস স্ট্যান্ড। আপনি যদি ঢাকা যাত্রাবাড়ি থেকে আসেন সেক্ষেত্রে হাতের ডাইন পাশে পড়বে, রাস্তার এ পাশে আসতে হবে। আর যদি আপনি সাইনবোর্ড দিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু হাতের বাম পাশেই পড়বে। এই শনির আখড়া ব্রিজটা ওঠার আগে কিন্তু আমাদের প্রতিষ্ঠানটা বিক্রমপুর প্লাইউড সেন্টার, বড় একটা সুপার বোর্ডের সাইনবোর্ড লাগানো আছে আমাদের প্রতিষ্ঠান। তো আপনি আপনাদেরকে বলবো যে আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে আপনারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে কিন্তু আসতে পারবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে যে বোর্ডটা সবচেয়ে বেশি ব্যবহার হয় সেটা হচ্ছে গর্জনের বোর্ড। এটা হচ্ছে আহমেদ কোম্পানির গর্জনের বোর্ড। আমাদের কিন্তু সব কিন্তু আমরা এই গ্রেড বিক্রি করি, কোনো বি গ্রেড বা সেকেন্ড গ্রেড বা সিল মাইরা ব্যবসা ওইগুলা কিন্তু ধুমথুম ব্যবসা আমাদের কাছে নাই, ঠিক আছে? আপনারা একটা যেহেতু ইন্টেরিয়র করাবেন, এটা পাঁচ ছয় মাস পরে আপনার এটা ঘুনে খেয়ে ফেললো, আপনার ফালাই দিলেন, এরকম জিনিস না। এটা দীর্ঘদিন যেমন বিশ বছর ত্রিশ বছর যেন লং লাস্টিং করে, আপনার সে বোর্ডগুলো কিন্তু ব্যবহার করবেন। যেমন এটা হচ্ছে আহমেদের গর্জন, সামনে থেকে গর্জনের লেয়ারটা একটু দেখাও। এই লেয়ারটা হচ্ছে গর্জনের লেয়ার, এটাও কিন্তু আপনার বিদেশ থেকে ইম্পোর্ট করা হয়। এই যে যে লেয়ারটা আছে, এই লেয়ারটা উপরের, এটা হচ্ছে গর্জনের বোর্ড, এটা কিন্তু আঠারো মিলি, ঠিক আছে? এই থিকনেসটা হচ্ছে এখানে কিন্তু আঠারো মিলি। এটা সম্পূর্ণ আহমেদ কোম্পানির। এটা কিন্তু আপনার আমাদের কাছে পাঁচটা কোম্পানি আছে, মায়া আছে, মরিয়ম আছে, সুপার আছে, আহমেদ আছে, এনএমডি আছে, যে পাঁচটা কোম্পানি আছে। এটা সব কোম্পানির হয়ে থাকে। এটা হচ্ছে গর্জনের বোর্ড, ঠিক আছে? তারপর আমি আপনাদেরকে দেখাই যে ক্রাউন্টিক বার্মাটিক বোর্ড, যেটাকে বলে ক্রাউন্টিক সেগুন বলে, এটা হচ্ছে ক্রাউন্টিক সেগুনের বোর্ড। এটাও কিন্তু আহমেদ কোম্পানি, এটাও আপনার চার পাঁচটা কোম্পানির হয়ে থাকে। এটা হচ্ছে ক্রাউন্টিক সেগুন, এটা হচ্ছে আর্টিফিশিয়াল। এই বোর্ডটা আপনি যত পিস নিবেন, আপনি যদি বলেন যে এক হাজার পিস নিব, এক হাজার পিস সেম এরকমই টেক্সচারটা আসবে। এটার উপরেই আপনারা কিন্তু হ্যান্ড পলিশ করবেন, ঠিক আছে? এটার উপরে আপনারা কিন্তু হ্যান্ড পলিশ করে, কেউ লেকার করে, ঠিক আছে? এটার উপরে আপনারা পলিশ করলে এটা আরো গ্লোসি হয়ে একটা ভাবটা আসবে। এটার ভিতরে কিন্তু দুই তিনটা কোয়ালিটি হয়, যেমন এটা আবার ক্রাউন্টিক বোর্ড, এটা কিন্তু আবার পাটকরের উপরে, ঠিক আছে? আর এটা হচ্ছে প্লাইয়ের উপরে, ঠিক আছে? আর এটার ভিতরে যেটা আরেকটা হচ্ছে বার্মাটিক বোর্ড, যে বার্মাটিক বোর্ডটা আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বার্মাটিক বোর্ড। এই যে এটা হচ্ছে অরিজিনাল বার্মাটিক বোর্ড, ঠিক আছে? এই বার্মাটিকটা দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল কিন্তু বার্মাটিক। কারণ এই যে এখানে দেখেন, এই যে গাছের যে গিটাগুলো আছে, এই যে এখানে গাছের যে গিটাগুলো আছে, এই যে এখানেও গাছের গিটা আছে, এগুলো হচ্ছে অরিজিনাল বার্মাটিক। এটাও কিন্তু আপনার চার পাঁচটা কোম্পানির হয়, আহমেদ সুপার, মায়া, মরিয়ম সব কোম্পানির হয়। আর এইটা হচ্ছে আর্টিফিশিয়াল বার্মাটিক। অনেকে কিন্তু এটাই কিন্তু বার্মাটিক বলে চালায় দেয়। এই যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল বার্মাটিক। এখন যারা বোর্ড সম্পর্কে না জানে যে কোনটা বার্মাটিক, কোনটা ক্রাউনকে, কোনটা আর্টিফিশিয়াল, আবার এটার ভিতরে আবার আরেকটা আছে এই কালসে ফাইবারের ক্লোনটিক, অনেকে ইঞ্জিনিয়ার টিকও বলে, সেটাও আছে। কিন্তু অরিজিনালি বার্মাটিক হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে অরিজিনাল বার্মাটিক। যেমন আমার ফেস আমার ফেসের সাথে যেমন আরেকজনের ফেস মিলবে না, ঠিক এটাও যেমন আল্লাহর কাছে সৃষ্টি, এটাকে যেরকম ছাল বেরোইতেছে ওরকমই লাগবে। আপনারা যদি কাজ করতেছেন এটা কিন্তু লং লাস্টিংও বেশি, অরিজিনাল বার্মাটিক দিয়ে করবেন। আর যারা আর্টিফিশিয়াল দিয়ে পছন্দ করেন যে না আমি আর্টিফিশিয়াল লাগবে, এই বোর্ডগুলা কিন্তু এই যে আর্টিফিশিয়াল বার্মাটিক, এটা আপনি হাজার পিস নেবেন একই ফাইবার হবে, কিন্তু আপনি পাঁচ পিসও এটার কিন্তু অনেক সময় মিল হয় না। এই যে যেটা অরিজিনাল এটা পাঁচ পিস অনেক সময় মিল হয় না, যে একরকম হয় না, ঠিক আছে? আপনারা যখনই যে কাজ করবেন সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের কাছে কিন্তু আপনারা এই যে এগুলো হচ্ছে এসপিএল বোর্ড, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সম্মানিত একটা কাস্টমারের এই, এই বোর্ডগুলো অর্ডার আছে, তো এই বোর্ডগুলো আমরা একটু সামনে রাখছি, পিছনে আরো অনেক এসপিএল বোর্ড আছে, ওগুলো, ওগুলোও কিন্তু আমাদের সম্মানিত কাস্টমারের। এই এসপিএল বোর্ডগুলো আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মার্বেল টেক্সচারের একটা এসপিএল বোর্ড, কালোর ভিতরে মার্বেল টেক্সচার, এটা হচ্ছে আকাশি কালারের। আরো অনেক কালারের কিন্তু বই আমাদের কিন্তু শোরুমে আছে, আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। তো আমরা আজকে আপনাদেরকে যে বিষয়টা জানার জন্য ভিডিওটা করলাম, যে এটা গর্জন বোর্ড, ক্রাউনটিক বোর্ড, বার্মাটিক বোর্ড, আপনারা হয়তো বুঝতে পারছেন কোনটা কি বোর্ড। আর সে বোর্ডগুলো সম্পর্কে যদি আরও কিছু আপনাদের জানতে হয়, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে মেসেজের সময় সময় মতো আমরা আপনাদেরকে মেসেজগুলো রিপ্লাই করব। কারণ অনেক ধরনের অনেক ফোন আসে, সবসময় ব্যস্ততা থাকার কারণে ভিডিও করতে পারি না, বা মেসেজগুলো অনেকে ফোন দেন, আমি কিন্তু ফোনে সবসময় কথাও বলতে পারি না। তো আপনারা সবাই আমাদেরকে মেসেজ করবেন, যার যে বিষয়টা জানার দরকার আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।